আলটিমেট হাতে পেয়ে গেছি। অনেক দিন পর অ্যাডসেন্স পেপারটা এসছে, অনেক যুদ্ধ করার পর। অ্যাকচুয়ালি যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমার মতো ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার যারা শুরু করছে ইউটিউব জার্নিকে, তাদের ক্ষেত্রে অনেক প্রবলেম আসতে পারে, যেমন আমার এসছে। সম্পূর্ণ একটা ভিডিও আমি ইউটিউবে আপলোড করব। আর এটা পেয়েছি স্পেশালি ইউটিউব থেকে, ফেসবুকে থেকে পাইনি আমি। অ্যাকচুয়ালি ফেসবুকে এখনও ভেরিফাইড হয়নি, এটা আমি পেয়েছি ইউটিউব থেকে। আর তো যাই হোক, আজ পোস্ট অফিসে নিজেই গেছি, পোস্ট অফিস থেকে এটা নিয়ে এসেছি, আমাদের দুর্গাপুর পোস্ট অফিস থেকে। তো যাই হোক, এটা একটা স্বপ্ন বলতে পারেন, এটা একটা মানে অ্যাচিভমেন্ট বলতে পারেন। যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের কাছে এটা হচ্ছে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার মতো। যারা চাকরি পায় না তাদের দেখবেন সবসময় কখন এই অ্যাপয়েন্টমেন্ট লেটার কিংবা জয়নিং লেটার আসবে সেজন্য ভাবতে থাকে। আমি এটা নিয়ে খুব ভেবেছি যে কখন আমার এই জয়নিং লেটার অথবা এই অ্যাডসেন্স পেপারটা কখন আসবে। এটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার যারা ইউটিউব কিংবা ফেসবুক যারাই করে, এটা তাদের কাছে একটা সবচেয়ে বড় পাওনা, সবচেয়ে বড় একটা স্বপ্ন থাকে যে এই পেপারটা কবে ঘরে আসবে। এই পেপারটা আসা মানে কিন্তু আপনার আর্নিং সেদিন থেকে শুরু হয়ে গেল। যে আপনারা ইউটিউব কেন করছেন অথবা ফেসবুক কেন করছেন, সব আর্নিংয়ের জন্যই, আর কিছু ভালো কিছু সমাজকে দেখানোর জন্য। আর সেই জন্যই কিন্তু এই এত লড়াই, এত কষ্ট, এত কিছু করা হয় আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েট করে। তো তার মধ্যে একটা ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটার আমি, S&P adventure blog, আপনারা সবাই চেনেন, সবাই জানেন। অনেক ভালোবাসা পেয়েছি, জিরো থেকে শুরু করেছিলাম, আজ সেখানে 7000 মানুষ আজ আমার পাশে আছে, আমাকে ভালোবাসে, আমাকে দেখে। আর ভিউজ তো ছেড়ে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য কিন্তু আজ এই পেপারটা এই আমার বাড়িতে এসছে। আর সবচেয়ে বেশি খুশি হবে আমার মা, যিনি আমাকে বড় করেছেন, প্রত্যেকটা টাইম মোটিভেটার। হ্যাঁ, মানে বাইরে গেলে বলতো কখন বাড়ি আসবে, একা কেন গেলি, এইসব ব্যাপারে মায়ের একটা চিন্তা থাকতোই। তো এত কিছু কথা বলার উদ্দেশ্য একটাই যে I am very excitement today. So এবার অ্যাকচুয়ালি পেপারটা মায়ের কাছে নিয়ে যাব, মা রান্না করছে, তো মা কি রিপ্লাই দেয় একবার দেখা যাক, মা কি বলছে। মা, এটা কি
বলো, এটা তোমার লেটার।
লেটার না?
অ্যাডসেন্সের পেপার বলো।
হ্যাঁ, ঠিক আছে।
তুমি এটা ধরো।
দিয়ে তোমাকে একটা, একটাই আছে রে, আর নেই।
এটা হচ্ছে এই যে ভোরবেলায় উঠে যেতাম কিংবা যেখানে সেখানে গেছি, সেটার হচ্ছে তার ফল, মানে যতটুকু রোজগার, মানে যতটুকু আমি খেটেছি তার একটা রেজাল্ট হয়, সেই রেজাল্ট কার্ড। এটা হচ্ছে জয়নিং লেটার হয়, সেই সেম জয়নিং লেটার। হ্যাঁ, মা রান্না করতে করতেই মা বলুক। তো এটা হচ্ছে সেই জয়নিং লেটার, চাকরির যেমন জয়নিং লেটার হয় সেরকম ঠিক এটা জয়নিং লেটার। চাকরি তো আর পেলাম না, তোমার হাতে চাকরির জয়নিং লেটার দিতে পারলাম না,
এটাই অনেক।
আর এটাই তোমার হাতে তুলে দিলাম আমি। তুমি বলতে যে কি হবে, মানে কি ব্যাপার বৃত্তান্ত, তুমি মানে বুঝতে পারতে না। তোমাকে বলতাম একটা পেপার আসবে। এরপরে নেক্সট টার্গেট হচ্ছে আমার সিলভার প্লে বাটন। এমন একটা কাজ করতে চাই মা, যেখানে আমি সিলভার প্লে বাটনটা আমি পেতে চাই। তো তুমি কিছু কি বলবে আমার দর্শক বন্ধুদের?
বলবো কি যে এত পরিশ্রম করে ভোরবেলা রাত্রেবেলা বেরিয়ে গেছো, সেটার সাফল্য এটাই হলো।
তুমি খুশি?
আরো বড়, আমি অনেক খুশি, আরো বড় হও।
একদম মা, সব তোমার আশীর্বাদ। আমার কাছে এটা বলার কোনো ভাষা নেই, এটা পুরোপুরি আপনাদের দৌলতে, আপনাদের ভালোবাসা জন্যই আজকে এটা সম্ভব হয়েছে। হ্যাঁ, এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট, অনেক তার জন্য লড়াই করতে হয়েছে। এটা আমার চ্যানেল যখন ভেরিফাইড হয়, মানে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা পূর্ণ হয়, সেই ভিডিওটা ছিল কুম্ভ মেলা। যখন কুম্ভ মেলা একা গেছিলাম, তখন মা বলেছিল তুই একা যাবি, সঙ্গে কাউকে নিয়ে গেলি না। সরি, রাম মন্দিরের জন্য। রাম মন্দির যখন একা যাই, রাম মন্দিরের সময় মা বলেছিল সঙ্গে কাউকে নিবি না। তো ওই একটাই ডায়লগ, যদি কেউ ডাক শুনে কেউ না আসে তবে একলা চল। একলাই এই সফরটাকে শুরু করেছি। আর একটা বড় সাপোর্টার বলতে পারেন, মায়ের পর যদি কেউ একটা বড় সাপোর্টার হয় সেটা আমার মিসেস, আমার ওয়াইফ পূজা। আপনারা সবাই চেনেন, অনেক ভিডিও দেখেছেন, আর না হলে ভিডিও দেখবেন আমার চ্যানেলে গিয়ে অনেক ভিডিও আছে। প্লাস আমার সিস্টার, আমার বোনেরা, যে পিছনে ক্যামেরা করছে আমার বোন, হ্যাঁ ও ক্যামেরাটা ওই করছে, হ্যাঁ প্রচণ্ড সাপোর্ট পেয়েছি। তার জন্য কিন্তু আজকে এই পেপারটা একটা এই আমার মতো একটা খুব ক্ষুদ্র মানে ইউটিউবার বলতে পারেন, আমি আজ লড়াই করছি, তার বাড়িতে এটা পৌঁছেছে। তো এটা উৎসর্গ আপনাদেরকে, আপনাদের ভালোবাসার জন্য আজ ঘরে এসছে। তবে হ্যাঁ, ভিডিওটা বলেই দিই আপনাদেরকে, ভিডিওটা আপলোড করবো আমি। এই অ্যাডসেন্স পেপারটা পেতে কিন্তু আমার 3 মাস দেরি হয়েছে, 3 মান্থ। কারণ কিছু একটা প্রবলেম হয়েছিল, সে প্রবলেমটা আপনাদেরকে বলে দিই। এই অ্যাডসেন্স পেপারটা যখনই আপনারা মানে অ্যাপ্লাই করবেন, কখন অ্যাপ্লাই করবেন? যখন আপনার চ্যানেল ভেরিফাইড হয়ে যাবে, that means আপনার 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা যখন পূর্ণ হয়ে যাবে, তখন কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ হয়ে গেল, মাথায় রাখতে হবে। সেকেন্ড, যখন আপনার অ্যাকাউন্টে $10 জমে যাবে, তারপরেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন এই অ্যাডসেন্স পেপারের জন্য। তো সেখানে আপনাকে গুগল অ্যাডসেন্সে গিয়ে অনেক রকমের আপনাকে ফিল আপ করতে হবে, আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন হবে with PAN card, Aadhaar card কিংবা ভোটার কার্ড দিয়ে। তো আপনি যখন ওই ভেরিফাইড করবেন, তো ওখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল আর একটা হচ্ছে বিজনেস। আমি ভুল করেছি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে বিজনেস, কারণ আমার ছোট বিজনেস আছে। তো ওই জন্য আমি ভেবেছিলাম যে আমি বিজনেস করি। তো দেখুন, আমাকে কেউ শেখায়নি, আমি যা করেছি নিজে নিজেই করেছি, যতটুকু আমার আইডিয়ার থেকে আমি করেছিলাম। ওই জন্য আমার ভুলটা হয়েছিল। এই ভুলটা আপনারা করবেন না দয়া করে। আপনাদেরকে বলি, যারা প্রথম কন্টেন্ট ক্রিয়েটার, যাদের বাড়িতে এটা আসবে, যারা $10 জমিয়ে ফেলেছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আমি আপনাদেরকে বলছি। সেই ভিডিওটা হচ্ছে, সেই কথাটা হচ্ছে, $10 জমার পর কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন অ্যাডসেন্সের জন্য, অ্যাডসেন্সের পেপারটার জন্য, যেখানে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন হবে। অ্যাড্রেস ভেরিফিকেশন মিনস আপনার যখনই অ্যাড্রেস ভেরিফিকেশন, এই পিনটা দিয়ে, ভেতরে 6 ডিজিট পিন আছে, এই পিনটা দিয়ে আপনারা ওই অ্যাড্রেস ভেরিফিকেশন হবে, যে অ্যাড্রেসে আপনাকে ইউটিউব টাকাটা পৌঁছাবে। বোঝা গেল? তো যখনই আপনি এই পেপারটার জন্য অ্যাপ্লাই করবেন, তখন ইন্ডিভিজুয়াল আর বিজনেস ভুল করেও বিজনেস দেবেন না, এটা আপনাদেরকে বলা থাকলো। যারা যারা বিজনেসম্যান আছে তারা ছেড়ে দিন, হ্যাঁ, তারা করতেই পারে, কিন্তু আমাদের মতো ছোটোখাটো মানুষদেরকে বলছি, মানে যারাই আছো তোমরা কিংবা আপনারা, আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা আমার চেয়ে ছোট কিংবা আমার চেয়ে বড়, তাদেরকে সবাইকে বলছি, তোমরা কিন্তু কিংবা আপনারা কিন্তু এই যখনই ফিল আপ করবেন পুরো সিস্টেমে, তখন কিন্তু ইন্ডিভিজুয়ালি করবেন, তাহলে কিন্তু আপনার বাড়িতে এই অ্যাডসেন্স পেপারটা খুব তাড়াতাড়ি আসবে। আর বিজনেস হলে কিন্তু প্রচুর ভেরিফাই করতে হয়। আমি বিজনেস করে ফেলেছিলাম, তো আমি দেখছিলাম অনেক প্রবলেম, আমার অ্যাডসেন্স আসছিল না। তারপরে কিন্তু আমি ভেবেছিলাম যে হয়তো অ্যাকাউন্টটা আমার ডিলিট হয়ে যাবে। অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে মানে যত রকমের, মানে আপনি আপনার কষ্ট করে যতটুকু আর্নিং করেছেন, যতটুকু ইউটিউব থেকে আপনি জমিয়েছেন, পুরোটা কিন্তু চলে যাবে, এক টাকাও কিন্তু আপনি পাবেন না সেই অ্যাকাউন্টটাকে ডিলিট করে দিলে। তো আমার যেহেতু 3 মাস হয়ে গেছিল, মানে বলতে পারি যে অনেকটা অ্যামাউন্ট, মানে অনেকটা আর্নিং কিন্তু ওখানে জমেছিল। তো সেই জন্য আমার একটা তো প্রবলেম ছিল যে আমি এটাকে ভেরিফাই করব, আমার যা যা বিজনেস পেপার লাগে আমি সব দেবো, কিন্তু আমি এটাই রাখবো, আমি ক্যান্সেল করতে পারিনি। কিন্তু আপনারা ভুল করেও করবেন না, তাহলে যে আর্নিংটা আছে সেটাও চলে যাবে। তো এই কারণের জন্য বলছি যে আপনি যখনই এই অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য যে অ্যাডসেন্স পেপারটা আসবে, ইন্ডিভিজুয়ালি করবেন, আর অ্যাড্রেসটা ঠিকঠাক দেবেন, যাতে সেই অ্যাড্রেসে আপনার কাছে সঠিকভাবে পৌঁছায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো আর একটা ব্যাপার, আমি এই পেপারটা ছিঁড়িনি, এই পেপারে একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনাদেরকে বলে দিই, এই পেপারটা কিন্তু আমি ছিঁড়িনি, এটা বাঁধিয়ে রাখবো। কারণ আপনাদেরকে বললাম যে চাকরি জয়নিং লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার, আর এই যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য এটাই কিন্তু জয়নিং লেটার, মাথায় রাখতে হবে। তাই আমি এটা একটা জায়গায় বাঁধিয়ে রাখবো, তাই আমি ছিঁড়িনি এটাকে। এর ভেতরে এই যে 6 ডিজিটের যে ওটিপি বলতে পারেন কিংবা পাসওয়ার্ড বলতে পারেন, সেটা কিন্তু ভিতরে আছে। ভিতরে আপনি কি করে দেখতে পারবেন, পেপারটাকে এরকম করে রাখবেন, রাখার পর এখানে টর্চ লাইট মারবেন কিংবা মোবাইলে ফ্ল্যাশ লাইট দেবেন, দেখবেন 6 ডিজিটের পিনটা কিন্তু একদম দেখা যাবে। সেখান থেকে সুন্দর করে দেখে আপনি কিন্তু ভেরিফাই করে নিতে পারেন। তো আমি কি করেছি, আমি সেম, আমি যেহেতু এটাকে আমি ছিঁড়বো না, ওই জন্য আমি এটাকে সুন্দর করে রেখে দেবো। আর আমি বাস টর্চ লাইট দিয়ে যেমন দেখতে হয় সেরকমভাবে কিন্তু আমি দেখে আমি আমার অ্যাড্রেস ভেরিফিকেশন করে ফেলেছি। আর অ্যাড্রেস ভেরিফিকেশন করার সঙ্গে সঙ্গেই কিন্তু আমার অ্যাকাউন্টে কিন্তু ওনারা যে আর্নিংটা ওটা কিন্তু রেফার করেছে, সেটা সামথিং 6 ডে ওয়ার্কিং ডেজের মধ্যে কিন্তু আপনার কাছে পৌঁছায়। সেটা প্রত্যেক মাসের 21 তারিখ থেকে 26 তারিখ, আজকে 21 তারিখ, আজকেই করেছি, আর আজকেই কিন্তু ওনারা ট্রান্সফার করেছেন দেখিয়েছে। সেখানে কিছু ট্যাক্স অ্যামাউন্ট কিছু কেটেছে $10 মতো হোল্ডিং অ্যামাউন্ট, আর ট্যাক্স হোল্ডিং অ্যামাউন্ট সরি, সেখানে কিছু $9 সামথিং, $9 38 পয়সা সেন্টের মতো কিছু টাকা ওনারা কেটে বাকিটা কিন্তু আমাকে পেমেন্ট করেছেন। যাই হোক, এই স্বপ্নটা সবাই দেখো। আমিও কিন্তু জিরো থেকে শুরু করেছিলাম, আমিও কখনো ভাবিনি আজ 7000 মানুষের ভালোবাসা পাবো। আর অনেক বড় হতে চাই, আপনাদেরকে অনেক ভালো ভালো ভিডিও দেখাতে চাই। যারা আমার দর্শক বন্ধুরা আছেন, আপনারা অনেক আশীর্বাদ করুন যেন আমি আরও ভালো ভিডিও দেখাতে পারি আপনাদেরকে। আর একটা কথা বলে রাখি, এই যে অনেকজন কমেন্ট করেছেন দাদা ভিডিও লেটে কেন আসছে, আপনারা বিশ্বাস করুন, আপনাদেরকে অন ক্যামেরা বলছি, খুব টেনশনে ছিলাম অ্যাকাউন্টটা নিয়ে, যে আমার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে, অ্যাকাউন্টটা কি আর রিকভারি হবে না, তাহলে কি আমার পুরো আর্নিংটাই চলে যাবে, যেটা খাটলাম সেটাই চলে যাবে। তার জন্য কিন্তু আমি ভিডিও বানাতে পারিনি, আমার কাছে কোনো মানে মাথা কাজ করছিল না, I am honestly speaking. তো ওইটা একটা প্রবলেম আমার ছিল, তার জন্য কিন্তু আমি খুব আপসেট ছিলাম। আমি রাতে কখনো কখনো ঘুমাতে পারিনি। হ্যাঁ, মানে আমার ওয়াইফ এসে, এরে ঘুমাও, এত রাত হয়ে গেছে। আমি একটু দেখতাম, বারবার গুগল অ্যাডসেন্স সাইট খুলতাম, ল্যাপটপে খুলতাম, মোবাইলে খুলতাম, দেখতাম যে কি করতে হবে কি করতে হবে। আলটিমেট উপরওয়ালা আছেন, আপনাদের আশীর্বাদ আর তারা মায়ের আশীর্বাদ তো আছেই, মায়ের আশীর্বাদ ছাড়া এটা কখনোই সম্ভব নয়। তো তার জন্য কিন্তু আজকে এই পেপারটা, আর এরপর থেকে কন্টিনিউ আপনারা ভিডিও পাবেন, খুব সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনারা পাবেন। আর বাস এটাই বলতে পারি, যারা আমার গ্রামের ভিডিও পছন্দ করছেন আপনাদেরকে জানাই আন্তরিকভাবে কৃতজ্ঞতা, ধন্যবাদ। আপনারা পাশে থাকুন, এই ছোট ভাইটার পাশে থাকুন, ছোট বন্ধুর পাশে থাকুন।
নিশ্চয়ই ভালো ভিডিও দেখাবো, যেটা হয়তো আপনারা এর আগে দেখেননি, কিংবা এরকম বা এমন এমন কিছু দেখাতে চাই যেটা আপনারা হয়তো ফিল করতে পারবেন, জানতে পারবেন আমাদের এই ভারতবর্ষ সম্পর্কে। বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো, বিভিন্ন গ্রাম ভিজিট করব, সেই গ্রামের ভিডিও কিন্তু আপনাদেরকে আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো ধন্যবাদ। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটাকে, অবশ্যই লাইক করবেন যদি ভালো লাগে, শেয়ার করতে ভুলবেন না, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন, যেটা আমার প্রত্যেক ভিডিও লাস্টে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।